কোরবানির গোশত বিধর্মীদেরকে দেওয়া যাবে কিনা? যেমন হিন্দু, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে, হ্যাঁ তাদেরকে দেওয়া যাবে। এটা ইসলামের সৌন্দর্য। সুবহানাল্লাহ। বিধর্মী অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে অসহায়, তাদেরকে অবশ্যই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
কোনো এজেন্ডা বাস্তবায়ন করতেছে কাউকে খুশি করার জন্য নিশ্চয়, নতুবা এরা কোরআন হাদিস থেকে সরে গিয়ে কেন এই ধরনের কথাবার্তা বলবে? আপনি কোরবানির গোস্ত এগুলো একমাত্র মুসলমানদেরকে আপনি দিবেন, ভিন্ন ধর্মের ভাইদেরকে যদি দিতে চান তাহলে কোরবানির পশু নয়, আপনি এমনি পশু জবাই করে তাদেরকে খাওয়ান, কোনো সমস্যা নেই, কিন্তু কোরবানির গুলো তাদেরকে খুশি করার জন্য দেওয়াটা এটা শরীয়তের মধ্যে নিষেধ আছে।
দ্বীনি জিজ্ঞাসা সওয়াল জবাব অনুষ্ঠানে আজ আমাদের মাঝে যুক্ত হয়েছেন ওস্তাজুল ওলামা সুন্নি নুরানি বোর্ড বাংলাদেশের সম্মানিত মান্যবর চেয়ারম্যান, জামে আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসার সাবেক সিনিয়র আরবি প্রভাষক হযরতুল আল্লামা জনাবে মাওলানা আবুল আসাদ মোহাম্মদ জুবাইর রিজভী সাহেব হুজুরকে আমাদের দ্বীনি জিজ্ঞাসা সওয়াল জবাব অনুষ্ঠানে আসার জন্য সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি। হুজুরের কাছে জানতে চাচ্ছিলাম হুজুর, যে পবিত্র কোরবানি উপলক্ষে যে পশুটা জবাই করা হয় সেই পশুর গোশতগুলি কি শুধু একমাত্র মুসলমানদের জন্য সীমাবদ্ধ, না আরো যারা বিধর্মী আছে তাদেরকেও এই গোশতর ভাগ দেওয়া যাবে কিনা, বা তাদেরকে অংশীদার করা যাবে কিনা, তাদেরকে দিলে তারা যদি অংশীদার হয় সেই কোরবানি আদায় হবে কিনা, হুজুরের কাছে আমরা জানতে চাচ্ছিলাম।
ধন্যবাদ। আসলে এই প্রশ্নের উত্তর দিতে গেলে আমাকে একটু আগে থেকে আসতে হয়। প্রতিবেশী প্রতিবেশীর উপর হক রয়েছে। একজন মুসলমানের পাশে যদি মুসলমান প্রতিবেশী থাকে, তখন ওই মুসলমান প্রতিবেশী এই প্রতিবেশী থেকে তিনটি হক পাবে যদি আত্মীয় হয়। আর যদি আত্মীয় নয়, শুধুমাত্র মুসলমান ভাই, তাহলে দুটি হক পাবে। আর যদি প্রতিবেশী ভিন্ন ধর্মের হয় তাহলে সেখানে একটি হক পাবে। হাদিসে পাকে এসেছে, আত্মীয় এবং মুসলমান সাথে প্রতিবেশী যদি হয় তাহলে একটা প্রথমে মুসলমান হওয়ার হক, দ্বিতীয় আত্মীয় হওয়ার হক, তৃতীয়ত প্রতিবেশী হওয়ার হক। কয়টি? তিনটি হক পাবে। আর যদি আত্মীয় নয়, শুধুমাত্র মুসলমান ভাই, তাহলে মুসলমান হিসেবে একটা হক পাবে আর প্রতিবেশী হিসেবে একটা হক পাবে, দুটি হক পাবে। আর যদি প্রতিবেশী ভিন্ন ধর্মের হয় তাহলে সেও একটা হক পাবে, সে আমাদের থেকে বঞ্চিত হবে না। কিন্তু কোরবানি এটা একেবারে এক তাকাররুব ইলাল্লাহ, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করার জন্য। আমরা প্রতিবেশীর হক প্রতিবেশীকে আদায় করব নিশ্চয়, কিন্তু কোরবানির ব্যাপারটা যখন আসছে তখন কোরবানি করতে গিয়ে যদি আমার প্রতিবেশী আমার ব্যবসায়িক পার্টনারও হয়, তাহলে ব্যবসায়িক পার্টনারকে খুশি করার জন্য আমি গরুর স্থলে যদি ছাগল জবাই করি তাহলে সেখানে কোরবানি আদায় হবে না। কারণ আমার কোরবানিটা শুধুমাত্র আল্লাহর জন্য, তাহলে এখানে আল্লাহর জন্য হলো না, আমি প্রতিবেশী পার্টনার ভিন্ন ধর্মের লোককে খুশি করা আমার উদ্দেশ্য হয়ে গেছে, সেই জন্য আমার কোরবানিটা আদায় হবে না। অনুরূপভাবে আপনি কোরবানির গোস্ত এগুলো একমাত্র মুসলমানদেরকে আপনি দিবেন। ভিন্ন ধর্মের ভাইদেরকে যদি দিতে চান তাহলে কোরবানির পশু নয়, আপনি এমনি পশু জবাই করে তাদেরকে খাওয়ান, কোনো সমস্যা নাই। কিন্তু কোরবানির গুলো তাদেরকে খুশি করার জন্য দেওয়াটা এটা শরীয়তের মধ্যে নিষেধ আছে। হ্যাঁ, যাকাত প্রদানের যে ৮টি খাত রয়েছে তার মধ্যে মুআল্লাফাতুল কুলুব যেটা ছিল সেটা এখন রহিত হয়ে গেছে। সেটা যদি রহিত না হতো তাহলে আমরা তাদেরকে খুশি করার জন্য দিতে পারতাম।
দেওয়া দিতে।
ধন্যবাদ।
হুজুরের আজকে এই উত্তর থেকে আমরা এতটুকু পর্যন্ত জানতে পারলাম, কোরবানি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, দুনিয়ার কোনো ব্যক্তির সন্তুষ্টির জন্য নয়, যার কারণে এটা একমাত্র আল্লাহর ওয়াস্তেই যারা দ্বীনে ইসলামের মধ্যে প্রতি তাদেরকে দিতে হবে। আপনার কাছে দ্বিতীয় নম্বর প্রশ্ন জানতে চাইব যে গরু কুরবানি দেওয়ার পরে কোরআন এবং হাদিসের মধ্যে দেখা যায় গরুর কোন কোন অংশ হালাল, কোন কোন অংশ হারাম, কিছু হারাম কিছু হালাল, কিছু মাকরুহে তাহরিমি, বিভিন্ন পর্যায়ে আছে। সেই পর্যায়ের মধ্যে যে গরুর যে একটা অংশ আছে অন্ডকোষ যেটা বলা হয়, সেটা এই মানুষ মুসলমানদের জন্য কোরবানি যারা করছে তাদের জন্য হালাল কিনা, তারা খেতে পারবে কিনা, মুসলিম উম্মার কল্যাণের লক্ষ্যে যদি আপনি আমাদেরকে একটু বলতেন।
ধন্যবাদ। এ ব্যাপারে হাদিসে পাকে রয়েছে ৭টি অঙ্গ খাওয়া যাবে না, এগুলো খাওয়া হারাম এবং মকরুহে তাহরিমিও আছে।
তাহরিমি।
তার মধ্যে একটি স্পষ্টভাবে আছে অন্ডকোষ, এটা খাওয়াটা মকরুহে তাহরিমি। তাহলে আমরা মকরুহে তাহরিমি একটা কাজ আমরা কেন করব? মকরুহে তাহরিমি মানে এটা হারামের কাছাকাছি। হ্যাঁ, তাহলে যারা এগুলো খাওয়ার ব্যাপারে মানুষকে উদ্বুদ্ধ করতেছে তারা আসলে নিছক, এরা কোরআন হাদিস জানে না, অথবা জানার পরও এটা কোনো এজেন্ডা বাস্তবায়ন করতেছে কাউকে খুশি করার জন্য নিশ্চয়, নতুবা এরা কোরআন হাদিস থেকে সরে গিয়ে কেন এই ধরনের কথাবার্তা বলবে? এগুলো তো স্পষ্ট কোরআন হাদিসও আছে এবং প্রত্যেকটা ফেকার কিতাবে আছে। কিতাবুল উদহিয়া যদি আমরা এই কোরবানির চ্যাপ্টারটা যদি দেখি, ফেকার কিতাবের মধ্যে প্রত্যেকটা ফেকার কিতাবে কোন কোন অঙ্গ খাওয়া যাবে, কোন কোন অঙ্গ খাওয়া যাবে না, ইভেন ফতোয়াই রজবিয়া শরীফের মধ্যে আলা হযরত কেবলা এগুলোর উপর হামল করে টোটাল 22টি অঙ্গ নিষেধ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
তাহলে সেখানে অন্ডকোষ খাওয়ার প্রশ্নই আসে না। শরীরে একটা পশুর শরীরে এতগুলো হালাল আপনার খাদ্য থাকার পরও, হালাল গোশত আছে, হালাল আপনার কলিজা আছে, হালাল গোর্দা আছে, হ্যাঁ, তো ফেসকা আছে, এতগুলো হালাল থাকার পরও আপনি হারামারটার দিকে কেন অগ্রসর হবেন? নিশ্চয় আপনার উদ্দেশ্য খারাপ, আমরা এটাই বুঝতে পারি। ধন্যবাদ।